গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলকে স্বাগত Aratir daily vlog-এ। এসে গেছে আজকের নতুন ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। চলো আজকে দিনটা শুরু হচ্ছে। আর আজকে হচ্ছে তোমার গোপালকে আমি আজকে পাচ্ছি। আর যে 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 গোপালটা আমি গিফট পেয়েছিলাম অ্যানিভার্সারিতে, সেই গোপালটা আমি রেখে দিয়েছিলাম আলমারিতে। কিন্তু পরে মনে হলো যে আলমারিতে রেখে দিলে গোপালের হয়তো মানে রাখাটা হয়তো ঠিক হবে না, মানে আমার সেটা একটা ভাবনার মধ্যে এলো। ভেবেছিলাম জন্মাষ্টমীর মধ্যে দিন ভালোভাবে ও মানে অনুষ্ঠান করে আর ওটা পাতবো, কিন্তু সেটা আর হয়ে উঠলো না। মনটা খুব খুঁতখুত করছিল যে যতই হোক একটা আলমারির ভিতর রেখে দেবো, কীরকম একটা লাগছিল যে বাড়িতে যখন গোপাল এসেই গেছে তাহলে গোপালের প্রতিষ্ঠা নিজের মতন করে করে আর পুজো করে দেওয়াটাই সব থেকে ভালো হয়। আমি অবশ্য এই ব্যাপারে একদমই অনভিজ্ঞ, কিছুই জানি না। তো যাদের কাছে গোপাল আছে তাদের কাছে অনেক খোঁজ খবর নিয়েছি। আমার একজন কাকিমা আছেন, ওনার কাছে খুব ভালোভাবে জেনে নিয়েছি। কাকিমার খুব ইচ্ছে ছিল যে আমি গোপাল রাখি, আমি ভাবছিলাম যে পারবো কি পারবো না, তো গোপালকে রাখতে আমি হয়তো পার পেরে উঠবো কিনা গোপালের সেবা করতে। তো কাকিমা বললেন যে না পারবে, তুমি চেষ্টা করো, কোনো ব্যাপার না। কাকিমা ভীষণ সাহস দিয়েছে আমাকে। তো যাই হোক চলো, আমি এখন গোপাল তো আজকে মানে সেইভাবে আর কি শুরুটা করেছি, কীভাবে কী করতে হয় না হয় সব কিছু কাকিমার কাছে জেনে নিয়েছি। আর আমার যে মাসে ঠাকুরমশাই পুজো করেন সে ভট্টাচার্য ঠাকুরের কাছেও আমি সব কিছু জেনে নিয়েছি, কি করতে হবে না করতে হবে উনি সব বলে দিয়েছেন। তো আমার মনটা ভীষণই খুঁতখুত করছিল। ঠাকুরমশাইকে বললাম যে আপনি আজকে এসেন, আজকেই পেতে দিন, আর দিনক্ষণ দেখার কিছু নেই। কারণ ঠাকুরমশাইয়ের একটা বিশেষ কাজ পড়ে গেছে, মানে ঠাকুরমশাইয়ের শ্বশুর ঠাকুরমশাই যে শ্বশুর মশাই তার শরীর খারাপ, তো সেই জন্য উনি চলে গেছেন শ্বশুরবাড়ি। তো আর বললেন যে এইভাবে এইভাবে করো পারবে। তো সেইভাবে আমি শুরু করেছি পুজো করা। এখন গোপালকে একটুখানি ঘি দিয়ে মাখিয়ে দিলাম, আর চন্দনটা রেখেছি। চন্দনটা দিয়ে স্বস্তিক করতে হয় কিংবা ওম করতে হয়। স্বস্তিকটা যদি আমার এদিক ওদিক ভুল হয়ে যায় সেই জন্য আমি চন্দন দিয়ে যে থালাটায় গোপালকে বসিয়ে স্নান করাবো ওটাতে আমি একটা ওম করে নিলাম চন্দন দিয়ে, আর তুলসী পাতা দিয়েছি। তারপর গোপালকে আমি ওর মধ্যে বসিয়ে দিলাম। যা কিছু করছি আমি কিন্তু জেনেই করছি, অন্য লোকের মানে ঠাকুরমশাইয়ের মারফত বা কাকিমার মারফত। এবার আমার যদি ভুল হয় আমি ঠিক জানি না, তো করতে করতেই মানুষ শেখে, সবটা তো সবাই জানে না। যদি ভুল হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে এটা করো না বা এটা করবে। তো আমি একটুখানি দই বসিয়েছিলাম, সেই দই, দুধ আর ঘি, মধু, গঙ্গা জল দিয়ে আমি এখানে গোপালকে স্নান করাচ্ছি। তার মধ্যে দিয়েছি কিছু গোলাপের পাপড়ি আর কিছু ফুল। তো সব কিছু দিয়ে গোপালকে স্নান করিয়ে নিলাম।
আর মনের মধ্যে একটা বেশ ভয় ভয় ভাবও আছে, ভক্তি ভাবও আছে। আমি নিজেই বুঝে উঠতে পারছি না যে আমার ঠিক হচ্ছে না কি হচ্ছে। তো নিজের মতন করে করাটাই, সবাই বলছে নিজের মতন করে করবে সেটাই হচ্ছে আসল, ভক্তিভাবে সেবা করাটাই হচ্ছে আসল। তো যাই হোক, আমি চেষ্টা করছি নিজের মতন করে করার। আর এরপরে গঙ্গা জল দিয়ে গোপালকে স্নান করিয়ে নিলাম। আর এই দোকান থেকে আমি দুটো নতুন রুমাল নিয়ে এসেছিলাম, গোপালকে স্নান করাবো আর একটা গা মোছাবো, এই জন্য নিয়ে এসেছিলাম দুটো রুমাল। দুটো কেন, তিনটে রুমাল নিয়েছি, যে কখন কি কাজে লাগে। আসলে আমার তো কোনো প্রিপারেশন নেই, হঠাৎ করেই আজকে সকালে উঠেই মনে হলো যে পাতবো, ওই জন্য একটুখানি বেলাও হয়ে গেছে, তো যথেষ্ট বেলা হয়েছে। আমার পুজো, ঘরের পুজোটা করে নিয়ে পর গোপালকে করছি। তো এখন মোটামুটি তোমার এগারোটাতে বেজে পেরিয়েই গেছে, এখান থেকে উঠতে আবার কত সময় লাগবে জানি না। তো চলো যাই হোক, পুজোটা চলছে চলুক, এখন সব কিছু প্রিপারেশন করি। বিনা প্রিপারেশনে শুরু করেছি, সেরকম কিচ্ছু নেই। কর্তাকে শুধু বলেছিলাম যে আমাকে এমার্জেন্সি একটা বাঁশি, একটু ময়ূরের পালক আর একটা বিছানা এনে দেওয়ার জন্য, যেহেতু গোপালকে রাত্রেবেলা শয়ন দিতে হবে, আর তিনটে রুমাল আর দুটো এক্সট্রা ড্রেস এনেছিলাম। দেখো ড্রেসটা দেখো কি সুন্দর লাগছে। তো এটা কর্তা এনে দিয়েছে, আমার আর গিয়ে কিনতেও সময় হয় না। বললাম না তোমাদের যে একদম বিনা প্রিপারেশনে হুট করে ঠিক হয়েছে, ঘুম থেকে উঠে ঠিক করেছি যে আজকে পুজো করব, তো আজকে পুজো করব এই আর কি। তো সেভাবে আমি ওকে ঝটঝট ফোনে বলে দিলাম যে আমাকে একটুখানি এই জিনিসগুলো পাঠাও, ও পাঠিয়ে দিল আর আমিও পুজোটা শুরু করলাম। তো বেশ ভালো লাগছে। বাঁশিটা দেখো কি সুন্দর বাঁশিটা হয়েছে, আমার নিজে গিয়ে বেছে নেওয়ার সময় হয়নি অবশ্যই। তো যাই হোক, গোপালকে আমি নিজের মতন করে সাজিয়ে নিচ্ছি। আর এখানে গোপালের যে একটা পাটা আমি রেখেছিলাম এক বছর ধরে, যে গোপাল পাতলে পাটাটির মধ্যে পাতবো, সেটা হয়তো তোমরা অনেকেই জানো। তো সেই পাটাটা দিয়ে এখানে যে কাঠের কাজ করে ওকে ডাকলাম, ও এটা সকালে পেটে দিয়ে গেছে, নিচটা পরিষ্কার করে একটু আলপনা দিয়ে দিয়েছি, আর শালু দিয়ে, লাল শালু দিয়ে এটা বেশ করে মুড়ে আমি গোপালকে এর মধ্যে বসিয়েছি। একটু উঁচুতে বসালাম এই কারণে, আমার ঠাকুর ঘরে কিন্তু খুব ইঁদুরের উপদ্রব আছে, টোকটা কিন্তু ঢুকেই যায়। আমি অনেক চেষ্টা করেও এটা আটকাতে পারি না, যেহেতু আমার মা ঠাকুর ঘরটা মাটির, এখানে অনেক ইঁদুর আছে। তো পাছে গোপালকে নিয়ে টানাটানি করে, ওর বাঁশি ওর মুকুট নিয়ে মা ময়ূরের পালক কেটে দেয়, এই সব ভেবেই আমি একটু উঁচুতে এটা পেতেছি। আর একটু নিচে করলে হতো, কিন্তু নিচে করলে কি হয়, যখন ঘরটর মুছবো হয়তো ঠেকে গেল ডান্ডা ফান্ডা, তার জন্য একটু উপরে তুলে দিয়েছি। তো জানি না এতটা উপরে তোলা ঠিক হয়েছে কিনা। আর আমাকে যে কাকিমা সব মানে কি কি করতে পারে তো বলেছিলেন, তো উনি বলেছিলেন যে দুধের যেন একটা আমি মিষ্টান্ন রাখি ভোগে, তো সেই জন্য প্রথম দিন তো ওই জন্য দুধের রসমালাই একটু নিয়ে আসা করেছিলাম। তো সেই সব ভোগগুলো এখন লাগাচ্ছি। আর বাড়ির পুজোটা আমার হয়ে গেছে। আর গোপালকে আমি প্রথম দিন থেকে নিজের হাতে খাওয়াবার প্রস্তুতি নিয়ে শুরু করলাম যে আজকে আমি নিজের হাতে গোপালকে খাওয়াবো। তো উনিও বললেন, কাকিমাও বললেন যে একটু নিজের হাতে খাইয়ে দিও, তারপরে গোপাল নিজের মতন করে খাবে। তো যাই হোক, আমি আমার মতন করে করছি।
মনটা আজ আমার খুব ভালো হয়ে গেছে, এতটাই ভালো হয়েছে যে তোমাদের কি বলবো, এত মনটা শান্তি লাগছে। যতদিন গোপাল আমার আলমারিতে ছিল মন আমার ভীষণ খুঁতখুত করছিল, অশান্ত ছিল মনটা, মানে একবার করে মানে আলমারিতে আলমারিতে আলমারির মধ্যে আমার মনটা পড়েছিল যে কি হবে। আর সিংহাসনটা কি সুন্দর করে সাজিয়েছি দেখো, তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই জানাবে। আমার তো নিজে নিজেই বলছি ভালো লাগছে, তো তোমাদের কমেন্ট পেলে আরও ভালো লাগবে, আর আমি সব জানতেও পারবো কী হলো, কীভাবে কী হলো না হলো, মানে কতটা কী করতে পারলাম। তোমাদের কারো বাড়িতে যদি গোপাল থাকে সেটাও জানিও যে তোমরা কীভাবে পুজো করো, তাহলে আমার আরও জানা হবে, যেহেতু আমি এই নতুন নতুন শুরু করছি তো। আর এটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে গোপালকে আমি আনবো বা গোপালকে পাত পাতবো। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে।